কি শৈবাল প্লাস এক এলগি? শৈবাল এক ধরনের সুন্দ্রিক জীব, কোষী বা বহুকোষ, যারা সালোকসংশ্লেষণের মাধ্যমে নিজের খাদ্য তৈরি করতে পারে। শৈবালের অন্তর্নিহিত, কাণ্ড ও পাতায় বিভক্ত না হয়, এবং এরা মিঠা বা নোনা জল, সেখানে সবই জন্মাতে পারে, যা স্বাভাবিক জলজ পরিবেশে পাওয়া যায় এবং উদ্ভিদ ও পশু প্রস্তুতকারী বৈশিষ্ট্যগুলিকে ধারণ করে এবং প্রসাধনী ও খাদ্য হিসেবে গ্রহণ করা হয়। মূল বৈশিষ্ট্য। প্রাণী ও প্রাণী দুটি বৈশিষ্ট্য, সবল এককোষী বাকোষী হতে পারে, আবার কিছু বৈশিষ্ট্যের মতো, সালোকসংশ্লেষণ, কিছু প্রাণীর মতো, যে এককোষী, জননাঙ্গ। স্বভোজী। এরা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল তৈরি করে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। অপরূপ, এম ফুল হয় না এবং এরা ভাস্কুলার টিস্যু, পরিবহন টিস্যু, বিহীন। বাসস্থান: মিঠা জলনা এবং আর্দ্র মাটি এনতে পাওয়া যায়। মানসিক প্রাচীর, প্রেমের প্রধান সেলুলোজ, সেলুলোজ দ্বারা গঠিত। গুরুত্ব: খাদ্য ও পুষ্টি। শুক্র শৈবালে শর্করা, চর্বি, ভিটামিন সি ও বি থাকে, যা আমিষের বিকল্প এবং গবাদি পশুর খাদ্য হিসেবে গ্রহণ করা হয়। প্রসাধনী, ত্বকের যত্নে, বিশেষত ত্বক শান্ত করতে এবং জিন সরবরাহ করতে শৈবাল ব্যবহার করা হয়। পরিবেশগত ভূমিকা। এরা জলজ বাস্তুতন্ত্রে অক্সিজেনের উৎস এবং অন্যান্য জীবের খাদ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। এলগি খাওয়ার পদ্ধতি। মানুষের জন্য সাপ্লিমেন্ট হিসেবে এলগি পাউডার, যেমন স্পিরুলিনা বা ক্লোরেল্লা, সরাসরি পানি, জুস, স্মুদি বা প্রোটিন শেকের সাথে মিশিয়ে পান করা যায়। ক্যাপসুল, ট্যাবলেট। অনেক সময় এলগি ট্যাবলেট বা ক্যাপসুল আকারে পাওয়া যায়, যা সাধারণ পানির সাথে খাওয়া যায়। খাবারে মিশিয়ে, কিছু এলগি সালাদ, স্যুপ বা কারিতে যোগ করা যেতে পারে। তবে এটি সাধারণত সরাসরি ভোজ্য ধরনের এলগি হতে হবে। গুরুত্বপূর্ণ বিষয়, প্রজাতি, সব ধরনের এলগি খাওয়ার উপযোগী নয়। স্পিরুলিনা, ক্লোরেল্লার মতো ভোজ্য প্রজাতির এলগি সাধারণত খাওয়া হয়। পুষ্টিগুণ। এতে প্রচুর আমিষ, শর্করা, ফ্যাট, ভিটামিন ও মিনারেল থাকে। পরামর্শ: এটি নিয়মিত খাদ্যতালিকায় যোগ করার আগে একজন পুষ্টিবিদের সাথে কথা বলা উচিত, বিশেষ করে যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে।